আমার সিরাজের ফেন্সি কবুতরগুলা ডিম দিয়েছে, এগুলা প্রায় 8 মাস পরে ডিম দিয়েছে। আর ডিমগুলা, এই কবুতরটা ডিম দিয়েছে, দেখেন এই কবুতরটা ডিম দিয়েছে একটা ডিম, আর একটা আজকের মধ্যে দিয়ে দেবে। আর যে দেশি কবুতরটা আছে এই কবুতরটা ডিম দিয়ে দিয়েছে, দেখেন। আর এই কবুতরটা দুইটা বাচ্চা আছে এখানে। আর যে লক্ষা কবুতরটা ছিল, এই দেখেন একটা হোয়াইট কালারের লক্ষা কবুতর আছিল, এই কবুতরটার সাথে একটা কবুতর জোড়া দিয়েছি, দুটোটা ফিমেল কবুতর এনে জোড়া দিয়েছি। তার জন্য এই কবুতরটাকে এভাবে একলা রেখে দিয়েছি। জোড়ার কবুতরগুলো আপনাদের কাছে দেখাবো কোন কবুতরটার সাথে জোড়া দিয়েছি। আর এখন কবুতরগুলোকে খাবারটা দিয়ে দিই, গম খাবারটা দিয়ে দিতেছি এখন। খাবারটা দিয়ে দিছি। আর দেখেন সবগুলো কবুতর খাবার খাইতে আছে। আর এই কবুতরটা এর বাচ্চাগুলোকে উম দিতে আছে, বাচ্চাগুলো এখনো ছোট ছোট, এর কারণে। সিরাজ কবুতরের ডিমটা 8 মাস পরে ডিমটা দিয়েছে, অনেকদিন হয়ে গেছে। আর দেশি কবুতরের ডিম তো দুইটা ডিম দিয়েছে। এখানে দুই জোড়া সিরাজ কবুতর আছে, এর মধ্যে এক জোড়া কবুতরের ডিম দিয়ে। আপনাদেরকে বলছি যে লক্ষা কবুতরের সাথে একটা ফিমেল কবুতর এনে জোড়া দিয়েছি, জোড়া দেওয়া কবুতরগুলা এখানে আছে। এই সাদা কালারের যে লক্ষা কবুতরটা ছিল এটা মেল কবুতর, আর ব্ল্যাক কালারের এটা হচ্ছে ফিমেল। এই দুটোটার সাথে জোড়া দিয়েছি, দেখেন এরকম ভাবে 5 দিন রেখেছি, মোটামুটি জোড়া নিয়ে নিয়েছে কবুতরগুলা। আর আজকে ফার্মে রিলিজ করে দিতে আছে, দেখেন কবুতরগুলো এখন রিলিজ করে দিই। দোনোটা কবুতর এখানে সব কবুতরের সাথে ছেড়ে দিয়েছি। আর এখন এদেরকে খাবারটা দিয়ে দিই। এই যে গম খাবারটা দিয়ে দিতে আছি এখন আবার।
যে দেখেন সবগুলা কবুতর খাবারের জন্য কীরকম। আরও কিছু ফেন্সি কবুতর আনবো, ফেন্সি কবুতর, দেশি কবুতর কম পালন করব, সবগুলো ফেন্সি কবুতর পালন করব। আর এখানে 5-7টার মতো দেশি কবুতর আছে, আর সবগুলা ফেন্সি কবুতর। খাবারটা শেষ, আর এদেরকে জলটা দিয়ে দিই, খাবার জলটা। সব ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।